তুললে শুধু ফিলিস্তিনের মুসলমানদের ওই দৃশ্যগুলো চোখের সামনে চলে আসে। তুমি ওদের জন্য হামেও নাসের হয়ে যাও। তামাম পৃথিবীর 210 কোটি মুসলমানের অন্তরে তুমি কলিজার ভেতরে আগুন লাগিয়ে দাও। কি হচ্ছে? মাত্র 80 লাখ এই পৃথিবীর অভিশপ্ত জাতি ইহুদিদের, আল্লাহ তাদের কবল থেকে তুমি মুসলমানদেরকে বাঁচাও। আজকে কক্সবাজারের ঈদগাহ এই এলাকার মানুষের কোরআনে কারিমের এই আয়োজনে যারা শ্রম দিল, যারা দায়িত্ব পালন করলো, আল্লাহ এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। চাতক পাখির মতো কোরআনের কথাগুলো বোঝার জন্য তারা চেষ্টা ছিল, এদেরকে পড়াটা বোঝার তৌফিক দাও। কোরআন যেভাবে পড়েছি বুঝেছি, আমাকে ওভাবে আমল করার তৌফিক দিয়ে দাও। যারা আজ দিন থেকে জেনে না জেনে ফিরে যেতে চায়, ওরা তোমাকে দুর্বল মনে করে। তুমি তো নিজেই ফাইল হয়ে কর্তা হয়ে ঘোষণা দিয়েছো, ফাসাউফা ইয়াতিল্লাহ বিকৌমিন, অতি শীঘ্র এমন একটা জাতি আমি তৈরি করে দেব যারা তোমাকে ভালোবাসবে, তুমিও তাদেরকে ভালোবাসবে। ওই দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আমাদের দাও। মা বোনদেরকে খাদিজার মতো বানিয়ে দাও। আল্লাহ, এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে মাফ করে দাও। জীবনে বহু কিছু তোমাকে বলেছি, এই সফর অবস্থায়, মাজলুম অবস্থায় জীবনের শেষ কথা তোমাকে বলি, আল্লাহ বাংলাদেশে তুমি ইসলামের আলো জ্বালিয়ে দাও। আমি যেন চর্ম চোখে দেখতে পারি এই দেশটা তোমার কোরআন দিয়ে চলছে। জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে আল্লাহ, অন্তত আজকের মোনাজাতটা কবুল করি বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলে কোরআনে কারিমের পতাকা তুমি উড্ডীন করে দাও, যেন দেখে যেতে পারি যে তোমার এই কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে। আল্লাহ তাআলা, আগামীতে কারা আসবে জানি না, যারা আসবে তাদেরকে তুমি কোরআনে কারিম দিয়ে দেশটা চালানোর সুযোগ করে দিও। রব্বুল আলামিন, জীবনে বহু অপরাধ করেছি, হাত উঠালেই ভয় করে, লজ্জা করে। অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, কত মানুষ এখানে বসে আছে। আল্লাহ, একামতে দ্বীনের কর্মী যারা আছে, এই মানুষগুলোকে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এই আয়াতটা তুমি আমাদের জীবনে কার্যকর করে দাও।
মা বোনদের পেটে তুমি খাদিজাতুল কুবরা, হযরতে আয়েশা, হাসান হোসাইনের মতো নেককার সন্তান দান করো। এই এলাকাকে তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও। আল্লাহ, আমার কণ্ঠ আর শরীরটা নষ্ট হয়ে গেছে, তুমি এই কণ্ঠ আর শরীরটা আগের মতো আবার ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার কাছে আজরাইল এসে যায় জানি না, যখনই আসবে জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।